বৃহস্পতিবার জামশেদপুরে আইএসএল এর সেমিফাইনাল প্রথম লেগের ম্যাচের খেলা দেখতে গিয়ে পুলিশের লাঠিচার্জে মাথা ফাটল এক মোহনবাগান সমর্থকের। জাভি সিভেরিওর গোলের পর স্টেডিয়ামের সাউথ ওয়েস্ট অ্যাওয়ে গ্যালারিতে মোহনবাগান সমর্থকদের আনা সবুজ মেরুন পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ ওঠে কিছু জামশেদপুর এফসি সমর্থকদের বিরুদ্ধে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতেই পুলিশ লাঠিচার্জ শুরু করে। সেই লাঠিচার্জে মাথা ফেটে যায় রিপন মণ্ডল নামের এক মোহনবাগান সমর্থকের। আঙুল ফেটে যায় সৌরভ সরকার নামের আরও এক মোহনবাগান সমর্থকের। মোট 5 জন আহত হয়। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যেতে হয়। শুধু মোহনবাগান সমর্থকই নয়, এর আগে মোহামেডান সমর্থকদেরও হেনস্থার সম্মুখীন হতে হয় জামশেদপুরে। স্থানীয় ফুটবল মহলে গোটা ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। কি বলছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস এবং মোহনবাগান ক্লাবের সহসচিব সত্যজিৎ চট্টোপাধ্যায়, চলুন শুনে নিই।
এটা খুব দুঃখজনক, কেন জামশেদপুরের মাঠে এর আগে আমাদের মোহামেডান স্পোর্টিং সমর্থককেও খুব বাজেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল। মোহামেডান স্পোর্টিংয়ের জার্সিকে মাটিতে ফেলে তার ওপরে জুতো দিয়ে ওরা লাফাচ্ছিল মোহামেডান স্পোর্টিং জামশেদপুর ম্যাচের দিনও, এবং সেদিনও মানে আমাদের সমর্থকদের সাথে খুব ঝামেলা হয়েছিল এবং পুলিশ জামশেদপুর সমর্থককেই সাপোর্ট করছিল তখন। এবং কালকে যেটা হয়েছে খুব দুঃখজনক, মোহনবাগান সমর্থককে আমার সমবেদনা জানাই যে এটা খুব খারাপ, মানে এটাকে এখনই মানে মানে আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের উচিত এখনই এটাকে হস্তক্ষেপ করা। কেন যে কোনো সমর্থক, আমি দেখলাম ছবি, ওর মাথা ফেটে গেছে এবং ওর দেখলাম মানে শরীরেও অনেক আঘাত আছে। এটা খুবই দুঃখজনক, কেন একজন একটা সিঙ্গেল সাপোর্টার, আমাদের সাথেও একই হয়েছিল মোহামেডান সাপোর্টারদের সাথে।
আর এটা একবার দুবার নয়, মোহনবাগান এটা নিয়ে প্রায় 3-4 বার বোধহয় এরকম
হ্যাঁ, ওখানে জামশেদপুরে বারবার এটা হচ্ছে এবং শুধু মোহনবাগান না, মোহামেডানের সাথেও হয়েছে। আমাদের জার্সি মাটিতে ফেলে তার ওপর লাফাচ্ছিল, মানে জার্সির ওপর। এবার এটা যদি কলকাতায় হতো অন্যরকম হতো, মানে যেহেতু ওখানে আমাদের যারা অ্যাওয়ে সাপোর্টার যারা গেছিলো তারা মাথা ঠান্ডা রেখেছে, কিন্তু খুবই দুঃখজনক, এটা বাঞ্ছনীয় নয় ভারতবর্ষের ফুটবলে, এটা খুব দুঃখজনক। আমি মানে এর তীব্র প্রতিবাদ করছি যে এইরকমভাবে সমর্থকদের সাথে ব্যবহার করাটা সঠিক নয়। এটা সেই সমর্থকদের আরও বেশি, মানে সারা পৃথিবীর সমর্থকদের দেখছে তো এখন মানুষ, সমর্থকরা কত ভালো ব্যবহার, কত কত অ্যাওয়ে ম্যাচ হচ্ছে, পৃথিবীর বড় রিয়েল মাদ্রিদ বার্সেলোনা ম্যাচ হচ্ছে, আর্সেনাল চেলসি ম্যাচ হচ্ছে, ম্যানচেস্টার ইউনাইটেড আর্সেনাল ম্যাচ হচ্ছে, তা কোথাও তো এরকম আমরা সমস্যা দেখিনি। আর আমরা জানি যে ইংলিশ সাপোর্টাররা আরও বেশি উগ্র, আরও বেশি সারা পৃথিবীতে একটা তাদের, কিন্তু কোথাও তো হচ্ছে না। কেন জামশেদপুরে গিয়ে বারবার হচ্ছে, এটা আমার প্রশ্ন আছে।
ফুটবল মাঠে হয় মানে সেটা ধর কলকাতায় খেলা হলো, মোহনবাগান ইস্টবেঙ্গল, দর্শকদের মধ্যে মারামারি হলো, এগুলো সব ঠিক আছে, এগুলো হয়। কিন্তু পুলিশ গিয়ে মেরে দিচ্ছে এবং যারা বাইরে থেকে খেলতে এসছে তাদের দর্শকদের, এটা বোধহয় কোথাও একটাখানি এটা ঠিক না, এটা বোধহয় কোথাও একটা খারাপ বার্তা বহন করে যে কখনোই যারা অতিথি বলা যায়, তুমি খেলার যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে সেটা থাকবে, কিন্তু তারা তো অ্যাকচুয়াল অতিথি। আজকে আমার কাছে এখানে জামশেদপুর আসবে, অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে ওদের, যারা দর্শক আসবে তাদের প্রতি। ম্যাচ is match, সেটা মাঠে যা হবে হবে, সেগুলো তো দর্শকদের মধ্যে রিফ্লেক্ট করে, কিন্তু not police. পুলিশের মধ্যে রিফ্লেকশানটা আসবে কেন? এই কত 500-700 লোক ছিল, মন মানে হাজার লোক ছিল, সেখানে সবই তো জামশেদপুরের সাপোর্টার ছিল এবং তাদের সবাই প্রোটেকশান দেওয়া উচিত এইটাকে। কেননা যারা আজকে যদি 50-50 দর্শক হতো সেটা আলাদা কথা থাকতো, সেখানে ভাবা উচিত। এগুলো এরম করলে খুব মুশকিল হয়ে যায়, তখন অনেক টিম বলবে যে না এরম করলে তো আমরা খেলতে যেতে পারবো না ওখানে, এরকম ধরনের এই আর
মানে এটা এমনও নয় যেটা প্রথমবার হলো, এই নিয়ে প্রায় 3-4 বার হলো একই ঘটনা।
সেটাই
জামশেদপুরে গেলেই মোহনবাগান সমর্থকদের একটা আক্রোশের মুখে পড়তে হয়।
না। মোহনবাগানের আক্রোশ সবাই পড়বে, কেননা মোহনবাগান এমন একটা ফুটবল খেলছে ধারাবাহিকভাবে বছর কয়েক ধরে, সেখানে একটা সবারই একটা সব দর্শক বলো সবার মধ্যেই একটা রাগ বলবো না, যা থাকে সেটা থাকে মোহনবাগানের প্রতি। সব মোহনবাগানের এটা মোহনবাগানের জায়গায় অন্য কেউ হলে এত দর্শক ওদের আসতো কিনা সন্দেহ। সেই জায়গা থেকে আমি বলবো আমরা এগুলো আশা করি না। প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে, এবং যারা খেলতে এসছে বাইরে থেকে তাদের অনেক বেশি সব দিক থেকে প্রোটেকশান দেওয়া উচিত। ইভিন যারা দর্শক তারাও দেখবে এই যেন ওদের, আজকে যদি জামশেদপুরের সাপোর্টাররা আসে তখন মোহনবাগান দর্শকদের দেখা উচিত যে না এটা এদের যেন কেউ কোনো মানে খারাপ এদের সাথে ব্যবহার না করে। এবং পুলিশ তো নয়, এটা খুব খারাপ দিক, এটা ভাবা উচিত না। এটা আমার কাছে খুব খুব কষ্টের এবং খুব দুঃখের ঘটনা।